প্রতিযোগী তো আমাদের অনেক রয়েছে। হ্যাঁ, চলছে আমাদের খেলা, আমাদের খেলা চলছে। পিচ্ছি বাহিনী সে ও সুন্দর করে খেলতেছে। ধন্যবাদ, ধন্যবাদ পিচ্ছি বাহিনী, হ্যাঁ thank you. হ্যাঁ, সে লাস্ট বারের মতো দেখবে, চেষ্টা করছে কিন্তু পেল না। তালি হবে তার জন্য, তালি হবে। সবাই খেলতে পারবেন, সবাই খেলতে পারবেন, সবাই খেলতে পারবেন আপনারা। খেলা চলছে। হ্যাঁ বাসি, হ্যাঁ ও চলছে, প্রতিযোগী চলছে, প্রতিযোগী একের পর এক চলছে। টায়ার নিক্ষেপ খেলা চলছে। ধন্যবাদ, আরেকজন প্রতিযোগী এবং বিজয়ী পেলাম, ধন্যবাদ। দেখি কি করে। ও ও ধন্যবাদ, আমাদের বিজয়ীকে আক্রমণ করে ফেলছে। হ্যাঁ হ্যাঁ, সে জাহিরুল ভাইকে সই করেছে।
আমাকে সই করছে।
হ্যাঁ, আমাদের প্রতিযোগী আরেকজন আসছে। হ্যাঁ, খেলা চলছে। ও চলছে, চলছে, খেলা চলছে। হ্যাঁ চলছে। হ্যাঁ ও আমি দেখতেছি আবারও তাকে আক্রমণ করছে। হ্যাঁ, লাস্ট বারের মতো তার খেলা। ও দুঃখজনক, সে পেল না, সে একবারও জয়ী হতে পারলো না। একজন দুই একজন ব্যক্তি দুইবার খেলতে পারবেন না, একজন ব্যক্তি দুইবার খেলতে পারবেন না। Thank you আমাদের চায়ের দোকান দাদা, চায়ের দোকান দাদা। ও হো সুদিন দাদা, ও কোনো ক্রমেই সে পাচ্ছে না। দেখা যাক খেলাটি কিভাবে হয়। ও সুদিন দাদা আমাদের পেল না। এবারে আমাদের অনেক প্রতিযোগী রয়েছে, দেখা যাক, দেখা যাক খেলা চলছে। আপনারা দেখেন খেলাটি চলছে। হ্যাঁ খেলাটি চলছে। হ্যাঁ এই যে দেখেন আমাদের টায়ারকে আবার কিভাবে বের করা হচ্ছে, একটা আধুনিক মডেলে টায়ার বের করা হচ্ছে। হ্যাঁ এবার আমাদের প্রতিযোগী আসিফ, সুন্দর খেলছে, সুন্দর, আর অল্পের জন্য পেল না। দেখিও দেখেন উল্টে যেতে না পারো। হ্যাঁ ধন্যবাদ, আস্তে আস্তে খেলো, তাড়াহুড়ার কোনো দরকার নাই। ধন্যবাদ আসিফকে। হ্যাঁ এবারে আমাদের খেলোয়াড় শুভ, শুভ দেখি কি করবে, দেখা যাক। ও ধন্যবাদ, খেলা চলছে। খেলাটির নিয়ম হচ্ছে এক একজন ব্যক্তি তিনবার টায়ার নিক্ষেপ করবে, যারা পারবে তারাই প্রতিযোগী বিজয়ী হবে। এবারে আমাদের মুরব্বী, মুরব্বী বেলাল মিয়া, হ্যাঁ তাকে আমরা মাঝে মাঝে অনেক কিছুতে দেখতে পারি। হ্যাঁ হ্যাঁ বাঁশির সাথে সাথে খেলা চলছে। ও ধন্যবাদ, হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ চলছে, চলছে, খেলা চলছে। হ্যাঁ অনেক দূর থেকে আগত, আমরা শুনতেছি নবাবাদ থেকে আগত। ও ধন্যবাদ, বেল্লাল পেল না। দেখা যাক এবার কে। হ্যাঁ, এখানে অনেক অনেক দর্শক রয়েছে, দর্শক বিন্দু প্রত্যেকেই খেলবে, আমরা খেলাটি উপভোগ করব। হ্যাঁ, সবাই খেলতে পারবেন, সবাই। ও অনেক অনেক খুব ভালো খেলতেছে। হ্যাঁ, পিচ্চি হিসেবে যা খেল খেলতেছে খুবই ভালো, খুবই ভালো। ধন্যবাদ পিচ্চি, ধন্যবাদ পিচ্চিকে, ধন্যবাদ, ধন্যবাদ। পেল না, আমরা শুধু দুইজন বিজয়ী পেয়েছি, তিনজন তিনজন বিজয়ী পেয়েছি।
ফার্স্ট কে?
ধন্যবাদ, ধন্যবাদ পিচ্ছি। আরো একজন পিচ্ছি পেয়েছি আমাদের। ও আমার মনে হচ্ছে যে পিচ্ছির ওজন এসে টায়ারের ওজন অনেক বেশি, সেই জন্য পাচ্ছে না। ও তো খেলাটি পরিচালনা করছেন এবং সে সার্বিক সহযোগিতা করছেন মোহাম্মদ সাগর মিয়া। তাকে আমরা আমরা সাবস্ক্রাইব করব, লাইক দিব, কমেন্ট করব, শেয়ার করব। আমরা তাকে চেষ্টা করব যাতে ভালো দিকে করতে পারে। পারতেছে না। হ্যাঁ, আমাদের খেলা চলছে। মুরব্বি, মুরব্বি আপনি কি ব্যাপার মুরব্বি, আপনি কি উল্টি পড়ে যাচ্ছেন নাকি মুরব্বি? হ্যাঁ
আপনি আপনি সাবলামি করেন কে? আপনি তো সাবলামি করেন, আপনি।
হ্যাঁ, খেলা চলছে। হ্যাঁ, দেখি এবার কঙ্কন রায়। ও ধন্যবাদ, খেলা চলছে। আমরা শুধু তিনজন বিজয়ী পেয়েছি, তিনজন। আমাদের আকর্ষণীয় খেলা চলছে, আকর্ষণীয় খেলা, আকর্ষণীয় খেলা। টায়ার নিক্ষেপ, টায়ার নিক্ষেপ কিন্তু পেল না, দেখা গেল। হ্যাঁ, দেখি কে এবার, এবার কে খেলে। হ্যাঁ দেখি, এবার খেলছে আমাদের নিখিল দাদা। বয়স্ক, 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 দেখি কি পারে। ও আমাদের টাপুর টুপুর বৃষ্টির মধ্যে খেলা চলছে। বয়স্ক, বয়স্ক একটাও পেল না, বয়স্ক। এবারে আমাদের সেই কুয়াশাই ভাই চলে যাচ্ছেন, দেখা যাক কি করে। ও ওনার বলা বক্তব্য শুরু করছেন, খেলা চলছে। আরে আমার মনে হচ্ছে মাংস একটু কম খেয়েছে তো শক্তি কম দেখা যাচ্ছে। লাস্ট পর্যন্ত খেলাটি দেখতে থাকুন, আকর্ষণীয় খেলা। এইবারে শেষ আপনার খেলা। ও পেল না লেবু ভাই, পেল না। ধন্যবাদ।